বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
সঙ্গীত পরিবেশন করা হবে। সবাইকে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। গো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
माता की, भारत माता की, भारत माता की। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান।
বছর আমরা পেরিয়ে এলাম, আমাদের এটি 78 অর্থাৎ 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা খুব সহজে আসেনি, কোনো দেশেরই স্বাধীনতা খুব সহজে আসে না, অনেক লড়াই সংগ্রাম ত্যাগের মাধ্যমে আসে। তবে আমি একটু মনে করতে চাই স্বাধীনতার আগের রাত, যখন মধ্যরাত্রি 14ই আগস্ট চারিদিকে দাঙ্গা চলছে, বিভিন্ন জায়গায় হাহাকার লেগে গেছে। তোমরা সবাই কয়েকটা সিনেমা দেখেছো যেখানে এই সমস্ত বিষয়গুলো দেখানো হয়েছে। তো সেই মধ্যরাত্রিতে জওহরলাল নেহরুকে তিনি ঘোষণা করবেন যে ভারত স্বাধীন হয়েছে। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ, তার কণ্ঠ অবরোধ হয়ে আসছিল। কারণ একদিকে যেমন পাকিস্তানের ওখানে লাহোরে প্রচুর দাঙ্গা লেগেছে, যেমন শিখ হিন্দুদের মধ্যে প্রচুর দাঙ্গা, অনেক মারামারি হানাহানি চলছে, অন্যদিকে ভারতের দুটি ভূখণ্ড, একটা বাংলা ভাগ হয়ে গেছে পূর্ব পাকিস্তান নামে, অন্যদিকে পাঞ্জাব ভাগ হয়ে গেছে পাকিস্তান নামে। তো সেই এত কিছু হবার মাধ্যমেও কিন্তু যে আমাদের অনেকের আত্মত্যাগ, আমরা বলতে পারি আমাদের যে ক্ষুদিরাম 19 বছর বয়সে 11ই আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, এই সমস্ত অনেক আত্মত্যাগ, যে আত্মত্যাগ বলে ফোরাবে না। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু যে আত্মত্যাগ করেছেন, যে চেষ্টা করেছেন, যা বলা মানে অবর্ণনীয়, যেটা বর্ণনা করার মধ্যে পড়ে না। কারণ কি? কারণ একটাই, স্বাধীনতা। তো what is স্বাধীনতা? স্বাধীনতাটা কি? স্বাধীনতা বলতে এক কথায় কখনোই বোঝানো সম্ভব নয়। স্বাধীনতা ডিপেন্ড করে কোনো রাজ্যের বা রাষ্ট্রের স্বাধীনতা, স্বাধীনতা ডিপেন্ড করে ব্যক্তির স্বাধীনতা। রাষ্ট্রের স্বাধীনতা কি? রাষ্ট্রের স্বাধীনতা, রাষ্ট্র তার একজন দেশ, তার দেশবাসীকে রক্ষা করবে, তার সুরক্ষা দেবে, প্রোটেকশন করবে, দেশবাসীর যে স্বাধীনতা বা মৌলিক অধিকার সেগুলি রক্ষা করবে, এটা রাষ্ট্রের স্বাধীনতা। অন্যদিকে একজন ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির তার মতামত, তার সব কিছু সে পালন করবে, তার যে স্বাধীনতা চাই সেই স্বাধীনতা আছে। একজন ব্যক্তি স্বাধীনতা দেশকে যেমন রক্ষা করা, দেশ স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা একেবারে জরুরি। কিন্তু আজকের দিন দাঁড়িয়ে আমরা এসব ভুলে গেছি। আমাদের যে যুব সমাজ আছে সেই যুব সমাজকে আসতে হবে এই স্বাধীনতার যে স্বাদ বা স্বাধীনতার যে মিনিং, সেই মিনিংকে পূর্ণ করতে হবে। কারণ আমরা জানি যে আমরা সবাই সবসময় লড়াই করছি একটা স্বাধীনতা পাবার, কেউ অর্থনৈতিক স্বাধীনতা পাবার, কেউ বা পারিবারিক স্বাধীনতা পাবার, কেউ বা মনের স্বাধীনতা পাবার জন্য। তাই স্বাধীনতার জন্য, বিভিন্ন ধরনের স্বাধীনতার জন্য আমরা লড়াই করছি, সেই লড়াইকে আমাদেরকে জিততে হবে। So we shall overcome, আমরা একদিন অবশ্যই জয় করব। এই বলে আজকের এই ছোট্ট বক্তব্য আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো এবং জয় করো।
স্বাধীনতার যে সকাল, সেই সকালটা আসার আগে আমাদের অনেক ত্যাগ, অনেক কিছু করার পরে আমাদের দেশ এই অবস্থায় আজকে আমরা ব্রিটিশ মুক্ত ভারত, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। ব্রিটিশরা চেয়েছিল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে স্বাধীন দেবে, একসঙ্গে থাকবে পুরো দেশ। কিন্তু তার আগেই ব্রিটিশরা ভারতবর্ষে হিন্দু মুসলিমের মধ্যে যে বীজ বিদ্বেষ সেটা ঢুকিয়ে দিয়েছিল। তারা সেই স্বাধীনতা আমাদের হাতে দিতে পারেনি। এই আগস্ট মাস ভারতের ইতিহাসে ছিল এক ভয়াবহ একটা সময়। পশ্চিম ভারত এবং পূর্ব ভারত, বাংলাদেশ, কলকাতা ভয়াবহ দাঙ্গায় জ্বলছে। মহাত্মা গান্ধীকে তখন বলা হলো যে আপনি স্বাধীনতার এই দিনটাতে কিছু ভাষণ দেন। কিন্তু সেই সময় কলকাতায় এবং বাংলাদেশে যে দাউ দাউ করে আগুন জ্বলছে দাঙ্গায়, তখন মহাত্মা গান্ধী তিনি আবেগরত অবস্থায় বললেন যে এই কঠিন সময়ে আমি কিভাবে উৎসব পালন করব দিল্লিতে, যেখানে আমার ভারতবাসীরা আজকে দাঙ্গায় লুণ্ঠিত, ধর্ষিত, যেখানে ঘর ছাড়া, আমি কিভাবে এই উৎসব পালন করব। তিনি সেই উৎসবকে পরিত্যাগ করলেন। তখন জওহরলাল নেহরু তিনি প্রস্তুতি শুরু করলেন সেই স্বাধীনতার দিনকে পালন করার জন্য তার মেয়ে ইন্দিরা গান্ধীকে নিয়ে। হঠাৎ 14ই আগস্ট বিকালবেলায় জওহরলাল নেহরুর বাড়িতে ফোন আসলো। ফোনটা তুলে তিনি একদম ভেঙে পড়লেন। তার ফোনে জানানো হলো লাহোরে যে হিন্দু এবং শিখ আছে তাদের বাড়ির পাইপলাইন বন্ধ করে দেওয়া হয়েছে, যারা বাইরে বেরোচ্ছে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এই রকম ভয়াবহ দিন, ভয়াবহ দেশের পরিস্থিতি, এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা এত সহজে আসেনি। আমরা নাচ গান শুনছি, আনন্দ করছি, ভাবছি যে স্বাধীনতা, কিন্তু এই স্বাধীনতার পিছনে অনেক ভয়াবহ পরিস্থিতি, যেগুলো যদি আমরা শুনতে চাই তাহলে হয়তো চোখ দিয়ে জল বেরোনোর মতো অবস্থা। সেই স্বাধীনতায় অনেক মানুষ উদ্বাস্তু হয়ে শুরু হয়েছে। দেশভাগের যন্ত্রণা, হয়তো কেউ এমন অবস্থা হয়েছে যে ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দেবে, তো এমন একজনের হাতে দায়িত্ব দিল যে সে ভারতে আসেনি কখনো, সে ইংল্যান্ডে বসে দাগ টেনে দিল যে এইভাবে এইভাবে দেশ ভাগ হবে। সেই দাগের মাধ্যমে যে ভারতবর্ষের মানুষের মধ্যে যে এত মানে দুর্বিষহ অবস্থা নেমে আসবে, হয়তো কিছু মানুষ ভাবছে এটাই লাস্ট ট্রেন, এই ট্রেনটা আমি চড়তে পারলে ওই দেশে যেতে পারলে নিরাপদ হব। হয়তো কিছু ছেলে থেকে গেল, তারা নিজেদের দেশে যেতে পারলো না, উদ্বাস্তু হয়ে সে স্বাধীনতা নিয়েই সে যার জীবন শুরু করলো। এই রকম বহু মানুষ সে জীবন শুরু করেছে।
এই স্বাধীনতার মাধ্যমে। স্বাধীনতা রাহাজানি এমন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। তো এই 78তম আজকের এই স্বাধীনতা দিবস, তো যতবার এই স্বাধীনতা দিবস আসে ততবারই মনে পড়ে একটা মানুষের কথা, যদি সেই মানুষটা যদি থাকতো সেই সকালবেলায় 15ই আগস্ট 1947 সাল, তাহলে হয়তো একটু ইতিহাসটা অন্যরকম হতো। আর সেই মানুষটা হচ্ছে আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোস। হয়তো কি কারণে তিনি সেই দিন আসতে পারেননি। তো যতবার স্বাধীনতা দিবস পালন করি শুধু সেই মানুষটার কথাই মনে পড়ে। তো 1947 সাল 15ই আগস্ট, সেই 15ই আগস্টের যখন মহাত্মা গান্ধী কলকাতায় তিনি অনশন শুরু করলেন যে যতক্ষণ না এই দেশের পরিস্থিতি ঠিক হবে ততক্ষণ আমি উৎসব পালন করব না। তিনি অনশন শুরু করলেন, হিন্দু মুসলিম একত্রে তার পায়ে পা লাগালো। আস্তে আস্তে পরিস্থিতি ঠিক হলো, সবাই আনন্দে উৎসবে মেতে উঠল। শহরের বিভিন্ন মসজিদ মন্দির সমস্ত জায়গায় থেকে মিষ্টি বিতরণ হতে শুরু করলো, বিভিন্ন জায়গা থেকে গান ভেসে আসতে শুরু করলো, বিভিন্ন জায়গা থেকে ট্রামে বাসে মানুষেরা তারা দেশের জাতীয় পতাকা নিয়ে ঘুরতে শুরু করলো, বিভিন্ন অফিস আদালত থেকে ব্রিটিশদের পতাকা নামতে শুরু করলো এবং ভারতীয় পতাকা উঠতে শুরু করলো। এই আনন্দের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা দিবসের স্বাধীনতার শুরু হলো। তো সেই স্বাধীনতা দিবসে সেই সমস্ত আমাদের দেশের শহীদ সেই মানুষটা যাকে ছাড়া আমরা এখনো পালন করতে চলেছি স্বাধীনতা দিবস, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আমার বক্তব্য ইতি করলাম।
প্রথম প্রোগ্রাম পতাকা উত্তোলনের প্রোগ্রাম আমরা সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী প্রোগ্রাম চালু থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি জয়, স্বাধীনতা দিবস কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মেয়েদের।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
এই তুমি জুতো পরে আছো?
বন্দে মাতরম, ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে। 78তম স্বাধীনতা কে। বন্দে মাতরম।
বাবু এগিয়ে চলো, বাবু এগিয়ে চলো।
নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কে, স্বাধীন ভারত কে, স্বাধীন ভারত কে। 15ই আগস্ট পালন করুন, 15ই আগস্ট পালন করুন, 15ই আগস্ট পালন করুন, 15ই আগস্ট পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কে, স্বাধীন ভারত কে, স্বাধীন ভারত কে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
স্বাধীনতা দিবস জয়, নেতাজি সুভাষচন্দ্র।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, 15 আগস্ট কে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত মাতা কে, ভারত মাতা কে, 78তম স্বাধীনতা কে, 15 আগস্ট কে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।